পরিবর্তন নিয়ে আলোচনা করব। এককের পরিবর্তন খুবই গুরুত্বপূর্ণ। আমরা যখন ম্যাথ করব তখন তোমরা বুঝতে পারবা যে এককের পরিবর্তন আসলে কতটা গুরুত্বপূর্ণ। তুমি যখন একটা ম্যাথ করতে যাবা তখন দেখা যাচ্ছে যে একক কনভার্ট অধিকাংশ ম্যাথেই করতে করতে হয় আর কি। অধিকাংশ ম্যাথে তোমার একটা একক তোমার দেখা যাচ্ছে যে ত্বরণ আছে মিটার পার সেকেন্ডে, আবার দেখা যাচ্ছে যে বেগ কিলোমিটার পার আওয়ারে দেওয়া আছে। তো সেক্ষেত্রে এরকম অনেক ম্যাথ আছে যেগুলো তোমার একক পরিবর্তন করাই লাগবে। তো তুমি এখন যেটা আমি করাবো এটা তোমাদের মানে এই যে আমার পিছনে দেখতে পাচ্ছ যে লিখে রাখছি তোমাদের সময় যাতে কম লাগে এবং বোঝানোর সুবিধার্থে আমি লিখে রাখছি, তোমাদের শুধু আমি বুঝাই দেবো, ঠিক আছে? এগুলো তোমাদের কি করতে হবে যে মুখস্থ করে নিতে হবে, একদম চোখ মুখ বন্ধ করে মুখস্থ করে নিতে হবে। এর ভিতর অধিকাংশই কিন্তু তোমাদের জানা, হ্যাঁ? এখানে দেখা যাচ্ছে অধিকাংশগুলো তোমাদের কমন আছে যেগুলো তোমরা জানো, কিন্তু যেগুলো জানো না সেগুলো তোমাকে মুখস্থ করতে হবে, কারণ এগুলো ছাড়া তুমি ম্যাথ কখনোই করতে পারবা না। যখন তুমি ম্যাথ করতে যাবা তখন তুমি বুঝবা যে এগুলো আসলে কতটা গুরুত্বপূর্ণ। তো চলো আমরা দেখি। প্রথমে আমরা দেখব দৈর্ঘ্যের একক পরিবর্তন, ঠিক আছে? দৈর্ঘ্যের একক পরিবর্তন। দেখো এখানে আছে এক সেন্টিমিটার, আমরা জানি এক সেন্টিমিটার সমান দশ মিলিমিটার, ঠিক আছে? এবার দশ মিলিমিটার এটা আমরা জানি। এখন এক মিটার সমান এটাও আমরা জানি যে একশো সেন্টিমিটার। এই সেন্টিমিটারে যদি আমি মিলিমিটার করতে যাই, এই যে দশ দিয়ে যদি গুণ করি তাহলে আমার মিলিমিটার হয়ে যায়, এক হাজার মিলিমিটার। এটা তোমরা ডিরেক্ট পারবা, এগুলো তোমরা পারবা। এক কিলোমিটার সমান দেখো যে এক হাজার মিটার, এক মাইল সমান সেরকম সতেরোশো ষাট ইয়ার্ড বা গজ, এটা হচ্ছে ইংরেজি, ঠিক আছে? গজকে ইংরেজিতে ইয়ার্ড কয়, হ্যাঁ। তো তারপরে দেখো এক ইয়ার্ড সমান তিন ফিট বা এক গজ সমান তিন ফিট, এক মাইল সমান বান্নশো আশি ফিট, ঠিক আছে? বান্নশো আশি ফিট, এক মাইল সমান বান্নশো আশি ফিট। এটা কি আমার এফপিএস, হ্যাঁ? এই ফিট তারপর গজ এগুলো হচ্ছে আবার কি এফপিএস এ যাবে যখন তখন। এক মাইল সমান বান্নশো আশি ফিট। তারপরে দেখো এক ইঞ্চি, যখন আমার দেখা যাচ্ছে যে ইঞ্চিতে থাকবে তখন হচ্ছে এক ইঞ্চি যখন বের করবো এই বারো কিন্তু নিচে আসবে, হ্যাঁ? এগুলো আমরা পরবর্তীতে কনভার্ট করার সময় দেখব। এখন দেখো এক ফিট সমান বারো ইঞ্চি, এক ফিট সমান তিরিশ দশমিক আটচল্লিশ সেন্টিমিটার, এটা আমরা জানি, হ্যাঁ? তিরিশ দশমিক আটচল্লিশ সেন্টিমিটার। এই যে তিরিশ দশমিক আটচল্লিশ সেন্টিমিটার যদি আমি আবার মিটারে নিয়ে যাই তাহলে কি হবে, একশো দিয়ে যদি ভাগ করে দেখবা যে আমার এটা চলে আসছে, এই দশমিকটা দুই ঘর এই পাশে চলে আসবে, হ্যাঁ? তাহলে তিরিশ দশমিক আটচল্লিশ সেন্টিমিটার হবে, আর একশো দিয়ে ভাগ করলে মিটারে চলে আসবে। এক ইঞ্চি সমান দুই দশমিক চুয়ান্ন সেন্টিমিটার, তাহলে এক ইঞ্চি সমান কত, দুই দশমিক চুয়ান্ন সেন্টিমিটার। এক মিটার সমান তিন দশমিক আঠাশ ফিট। আমি এগুলো দেখো আগেই লিখে রাখছি যাতে সময় কম লাগে এবং তোমাদের বোঝার জন্য সুবিধা হয় এই জন্য। তাহলে এগুলো হচ্ছে আমার দৈর্ঘ্যের একক পরিবর্তন। ঠিক একইভাবে ভরের একক পরিবর্তন আসতে পারে। আমাদের ম্যাথের ক্ষেত্রে কিন্তু এরকম অনেক ম্যাথ থাকবে যেগুলোর একক পরিবর্তন করতে হবে। তুমি একক পরিবর্তন না যদি জানো তাহলে তুমি ম্যাথ করতে পারবে না। তার জন্য আমরা দেখি যে এক কেজি সমান এক হাজার গ্রাম, এটা আমরা জানি যে এক কেজি সমান এক হাজার গ্রাম। এক পাউন্ড সমান চারশো তিপ্পান্ন পয়েন্ট ছয় গ্রাম, ঠিক আছে? চারশো তিপ্পান্ন পয়েন্ট ছয় যদি গ্রাম হয় তাহলে এক হাজার দিয়ে যদি আমি ভাগ করি তাহলে এটাকে আমি কেজি পেয়ে যাবো। এটাকে এক হাজার দিয়ে যদি আমি ভাগ করি তাহলে এটাকে আমি কেজি পেয়ে যাবো, ঠিক আছে? এই যে এক টন সমান এক হাজার কেজি, আবার কখনো কখনো এক টন সমান হাজার ষোলো কেজি। এটা ম্যাথের ক্ষেত্রে, ম্যাথে যখন আমরা করবো তখন আমরা এটা বিস্তারিত জানবো আর কি। তারপর এক টন সমান এফপিএস এ যদি পাই তাহলে এটা আছে বাইশশো চল্লিশ পাউন্ড। এই যে এলবি, এলবি হচ্ছে কি পাউন্ড, তাহলে এক টন সমান বাইশশো চল্লিশ পাউন্ড। একইভাবে এক গ্যালন সমান কত? দশ পাউন্ড। এক গ্যালন সমান দশ পাউন্ড। এক পাউন্ড সমান তাহলে কত? ষোলো আউন্স। এটা কি আউন্স? হ্যাঁ, এটা কিন্তু ভালো করে মনে রেখো, এটা ভালো করে মনে রাখো যে এক পাউন্ড সমান ষোলো আউন্স। তারপর এক স্টোন সমান কত? চোদ্দ পাউন্ড। এক স্টোন সমান চোদ্দ পাউন্ড। এই যে তারপর এক আউন্স সমান আঠাইশ দশমিক পঁয়ত্রিশ গ্রাম। এটাও তোমরা খুব ভালো করে মনে রাখো এই দুইটা, ঠিক আছে? এক আউন্স সমান আঠাইশ দশমিক পঁয়ত্রিশ গ্রাম আর এক পাউন্ড সমান ষোলো আউন্স। তাহলে এগুলো ছিল হচ্ছে আমার কি, এগুলো হচ্ছে আমার ভরের একক পরিবর্তন, ঠিক আছে? ভরের একক পরিবর্তন। এখন আমরা কি সময়ের একক ক্ষেত্রে, সময়ের ক্ষেত্রে একক পরিবর্তন কিভাবে পাই আমরা দেখি। ঠিক একইভাবে আমরা ম্যাথ যখন করব তিন, এই তিন পদ্ধতিতে দেখা যাচ্ছে আমাদের একক পরিবর্তন করতে হবে। তাহলে সময়ের ক্ষেত্রে দেখি এক মিনিট সমান আমরা ষাট সেকেন্ড, এটা আমরা জানি, ঠিক আছে? এক মিনিট সমান ষাট সেকেন্ড। এক ঘন্টা সমান ষাট মিনিট, এটাও আমরা জানি। তাহলে এক ঘন্টা সমান যদি ষাট মিনিট হয়, এই মিনিটে যদি আমি যদি আবার সেকেন্ড করে দেখো, এই যে ষাট গুণ ষাট সেকেন্ড হয়ে গেছে, তার মানে ছত্রিশশো সেকেন্ড। এক ঘন্টা সমান ছত্রিশশো সেকেন্ড, এটা আমরা ডিরেক্ট বসাই দেবো, সমস্যা নেই। তারপর একদিন, আমাদের অনেক ম্যাথের ক্ষেত্রে দিনেরকে আমাকে সেকেন্ড আনতে হবে, সেক্ষেত্রে এক ডে সমান চব্বিশ ঘন্টা। চব্বিশ ঘন্টাকে আমরা যদি আমরা সেকেন্ড করি তাহলে এই যে ছত্রিশশো দ্বারা গুণ করলে সেকেন্ড হয়ে যাবে। আর এইটাকে যদি আমি ডিরেক্ট গুণ করে চব্বিশ দিয়ে তাহলে দেখা যাচ্ছে ছিয়াশি হাজার চারশো সেকেন্ড। একদিন সমান ছিয়াশি হাজার চারশো সেকেন্ড আর এক ঘন্টা সমান ছত্রিশশো সেকেন্ড। এগুলো আমাদের হচ্ছে এককের পরিবর্তন। এই যে ছকটা খুবই গুরুত্বপূর্ণ, তোমরা সবাই মুখস্থ করবা, ভালো করে দেখে বুঝে চোখ মুখ বন্ধ করে কি করবা, মুখস্থ করবা। এগুলো যদি তোমরা না জানো, এগুলো যদি মুখস্থ না থাকে তোমাদের কি হবে, ক্যালকুলেশন তোমরা ভুল করবা। সেন্টিমিটার এক মিলিমিটার করতে যাও তোমরা কিলোমিটার করে ফেলবা, ফিট এক তোমরা কিলোমিটার তোমার পাউন্ড কি বলছে এখানে, এই যে গজ থেকে তোমরা যখন ফিটে আনবে তোমরা তখন এলোমেলো করে ফেলবে, বুঝছো? এর জন্য তোমাদের এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মুখস্থ রাখতে হবে, যাতে তোমাদের ম্যাথের ম্যাথ করার সময় যাতে তোমরা যাতে তোমরা শিওরভাবে নিশ্চিতভাবে বসাইতে পারো এবং ক্যালকুলেশন করে অ্যান্সারটা যাতে সঠিকভাবে নিয়ে আসতে পারো। ভুল করলে তো তুমি অ্যান্সার সঠিক পাবা না, তুমি যদি মানই ভুল বসাও তাহলে ক্যালকুলেশনের মান ভুল আসবে। এই জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ।